আজকে আমি হাজির হয়েছি একটি নতুন প্রসঙ্গ নিয়ে, নতুন একটি বিষয় নিয়ে। বিশেষ করে যারা হোমিওপ্যাথিকের ভক্ত, হোমিওপ্যাথিকের অনুরক্ত, যারা হোমিওপ্যাথিকে নিজের কেরিয়ার করতে চায়, তারা কিভাবে Ministry of Education affiliated M S M E registered অর্গানাইজেশনের আন্ডার থেকে শুধুমাত্র ফ্রিতে বিনা খরচায় কিভাবে হোমিওপ্যাথিক সার্টিফিকেট কোর্স করে নিজের একটা ক্লিনিক ওপেন করবে, আজকে সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো অবশ্যই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সবাই দেখবেন যে কিভাবে ফ্রিতে হোমিওপ্যাথিক সার্টিফিকেট কোর্স করা যায়। তার ভিতরে বিশেষ করে যেমন বিএসএস এর মতো কোর্স, যেমন এনআইওএস এর মতো কোর্স, এরকম বড় বড় সংস্থা বা এমএসএমই রেজিস্টার্ড অর্গানাইজেশনের আন্ডার থেকে কিভাবে হোমিওপ্যাথিক সার্টিফিকেট কোর্স সম্পূর্ণ ফ্রিতে করা যায়, হ্যাঁ, তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এই কোর্সটি করতে গেলে N B C Homeo Medical College and Hospital বা N B C Medical College and Hospital, যেটা সারা ভারতবর্ষের পপুলার বায়োকেমিক মেডিকেল কলেজ, যেখানে সিএমএ, সিডি, সিসিএইচ, আরএমপি, তারপর হচ্ছে D M B S, B M B S, D E M S, B E M S, যে সমস্ত কোর্সগুলো করানো হয় সকলেই আপনারা জানেন। তো আজকের বিষয় ওদিকটা না, আজকের হোমিওপ্যাথিক সার্টিফিকেটটা কিভাবে ফ্রিতে ফ্রিতে পাওয়া যায়, অর্থাৎ যারা হোমিওপ্যাথিক প্র্যাকটিস করতে চায়, হোমিওপ্যাথিক ক্লিনিক খুলে ইনকাম করতে চায় তাদের জন্য, হ্যাঁ তাদের জন্য অফার এটাই। বর্তমানে এনবিসি মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালে D.M.B.S. যে কোর্সটা চলছে, সেই D.M.B.S. কোর্সটা যদি কেউ করে দু হাজার পঁচিশ ছাব্বিশ সেশনে একটা নতুন একটা সিস্টেম চালু হয়েছে যে যারা দু হাজার পঁচিশ ছাব্বিশ সেশনে, যে জুন জুলাই সেশন এখন যেটা বুকিং চলছে, ভর্তি চলছে, এই সেশনে যারা ভর্তি হবে তাদের জন্য ফ্রি হোমিওপ্যাথিক সার্টিফিকেট ওভি গভর্নমেন্টের পারমিশন সহ রয়েছে, যেটা সেই সার্টিফিকেট কিন্তু তারা পাবে। তো যারা D.M.B.S. বলে কোর্সটায় অ্যাডমিশন নিচ্ছেন বা D E M S কোর্সে অ্যাডমিশন নিচ্ছেন বা বিএমবিএস বা বিইএমএস কোর্সে অ্যাডমিশন নিচ্ছেন, তাদের জন্য কিন্তু এই সুযোগটা রয়েছে। অর্থাৎ যদি কোনো স্টুডেন্ট D.M.B.S. কোর্স করে, সে কিন্তু পুরোটাই হোমিওপ্যাথিকেরই ভক্ত, বা হোমিওপ্যাথিকেই নিজের জীবনটা করতে চায়, তার জন্য N B C Medical College and Hospital কিন্তু সম্পূর্ণ ফ্রিতে প্রোভাইড করছে ওই কোর্সের সঙ্গে, মানে বিশেষত পিওর যে হোমিওপ্যাথিক প্র্যাকটিস করা যে সিস্টেমটা রয়েছে সেই সিস্টেমের জন্য কিন্তু ওই সিস্টেমটা কিন্তু চালু হয়েছে নতুন সেশনের জন্য। এবার অনেকে এরকম কোশ্চেন করতে পারে যে স্যার আমার তো D.M.B.S পাস আছে, আমার তো D.E.M.S পাস আছে, তাহলে আমি কিভাবে হোমিওপ্যাথি সার্টিফিকেটটা পাবো? হ্যাঁ, তাদের জন্যও অফার আছে। তারা যদি বিএমবিএস এই কোর্সটা করে বা বিইএমএস এই কোর্সটা করে, তাহলে তাদের জন্যও কিন্তু সেই যে হোমিওপ্যাথিক ফ্রি সার্টিফিকেট কোর্স সেটা কিন্তু সে পেয়ে যাচ্ছে। তাহলে তাহলে যারা বিএমবিএস করবে বা বিইএমএস করবে তাদেরও কোনো চিন্তা নেই, তারাও সহজে কিন্তু একটা হোমিওপ্যাথিক একটা ভালো সার্টিফিকেট পেয়ে যাচ্ছে। তাহলে আমার মূল বক্তব্য ছিল যে কিভাবে হোমিওপ্যাথিক ফ্রি সার্টিফিকেট নিয়ে একটা ক্লিনিক ওপেন করে বা একটা হেলথ সেন্টার ওপেন করে ভাবে সে হোমিওপ্যাথিক পিওর হোমিওপ্যাথি অর্থাৎ যেগুলো পোটেন্সি বলে সেই পোটেন্সিগুলো কীভাবে ব্যবহার করবে, তার জন্য আমরা কিন্তু এই একটা নতুন নিয়ম বা নতুন সিস্টেম আমরা চালু করেছি। বিভিন্ন গভর্নমেন্ট অ্যাফিলাইটেড সংস্থা থেকে আমরা এই কোর্সটি কিন্তু করিয়ে থাকি। তো আপনারা যারা বিশেষ করে হোমিওপ্যাথিকে প্র্যাকটিস করতে চান, D.M.B.S কোর্সটি করুন বা D.M.B.S বিএমবিএস কোর্সটি করুন বা D.E.M.S এই কোর্সটি করুন, তার সঙ্গে কিন্তু আমরা যে হোমিওপ্যাথিক ফ্রি সার্টিফিকেট এইটা কিন্তু আপনাদেরকে প্রোভাইড করব, এটাই বলার ছিল। তো নতুন সেশন ইতিমধ্যেই পনেরো জন মতো বুকিং করে নিয়েছে এই এই মধ্যেই। তো আপনারা যারা অতি দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, খুব স্বল্প খরচায় স্বল্প মূল্যে আমরা কিন্তু কোর্সটি করিয়ে থাকি। তো অবশ্যই ওই কোর্সটি ফ্রি, কিন্তু যে D.M.B.S বা D.E.M.S এর কথা বললাম খুব কম খরচায় অন্য অন্য ইনস্টিটিউটের তুলনায় অনেক কম খরচায় কিন্তু আমরা করিয়ে থাকি। যোগাযোগ করে ইনরোল করতে পারেন বা বুকিং করতে পারেন। সামনে জুন জুলাই সেশন থেকে আমাদের যে নতুন ব্যাচ চালু হবে। তো আজকের মতো এ পর্যন্ত, সকলের সুস্থতা কামনা করে।